ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিও থেকে কিভাবে আমরা সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করব সেটা শিখে নেব। তো কতগুলি বৈশিষ্ট্য আমাদের জানতে হবে। দুটি ঘটনা থাকতে হবে। একটি ঘটনার হ্রাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে অপর ঘটনাটি সমমুখী বা বিপরীতমুখী হ্রাস বৃদ্ধি ঘটে। সমমুখী বলতে হচ্ছে একটি যদি বৃদ্ধি পায় অপরটিও বৃদ্ধি পাবে, একটি যদি হ্রাস পায় অপরটিও হ্রাস পাবে। আর বিপরীতমুখী বলতে হচ্ছে একটি যদি বৃদ্ধি পায় তাহলে অপরটি হ্রাস পাবে এবং একটি যদি হ্রাস পায় তাহলে অপরটি বৃদ্ধি পাবে। এরকম যখন হবে তখন হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি হবে। ঘটনা দুটির মধ্যে পরিমাণগত তারতম্যের মিল লক্ষ্য করে সিদ্ধান্ত করা হয় যে তাদের মধ্যে কার্যকারণ সম্বন্ধ আছে। তাহলে কার্যকারণ সম্বন্ধটা এখানে বের করা হয়। দৃষ্টান্ত পর্যবেক্ষণ লব্ধ হলে সিদ্ধান্ত সম্ভাব্য হবে। পর্যবেক্ষণ লব্ধ অর্থাৎ কিছু ক্ষেত্রে দেখে যখন সিদ্ধান্ত করা হবে সেই সিদ্ধান্তটা সম্ভাব্য হবে, কারণ সেটা সত্যি হতেও পারে আবার মিথ্যা হতেও পারে। কিন্তু পরীক্ষণলব্ধ যখন হবে, পরীক্ষা নিরীক্ষা করে যখন সিদ্ধান্ত বের করা হবে তখন সিদ্ধান্ত কি হবে? সুনিশ্চিত হবে। তো এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখে নিই। যত বেশি উত্তাপ দেওয়া হয় বস্তুর আয়তন ততই বাড়তে থাকে। তাহলে এখানে দেখো দুটি ঘটনা রয়েছে, এই যে উত্তাপ দেওয়া আর একটা হচ্ছে আয়তন বাড়া, তাহলে দুটি ঘটনা রয়েছে। এরপরে দেখো দ্বিতীয় বৈশিষ্ট্য অনুযায়ী কি না, এটা হচ্ছে বৃদ্ধি পেলে দ্বিতীয়টাও বৃদ্ধি পাচ্ছে, তাহলে সমমুখী হচ্ছে। যেমন এখানে বিশ্লেষণটা দেখো এইভাবে করা হয়েছে যে বস্তু প্লাস উত্তাপ জিরো, মানে এটা স্বাভাবিক অবস্থায় রয়েছে। কিন্তু যখনই এক্ষেত্রে আমরা উত্তাপ দেবো, যেমন এখানে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে যখন আমরা একটু উত্তাপ দিলাম তখন ঠিক ততটা পরিমাণে আয়তন বাড়লো। দ্বিতীয়টায় দেখো দুটো প্লাস রয়েছে, মানে তার থেকে আরেকটু বেশি উত্তাপ দিলাম, তখন আয়তনটা ঠিক সেইভাবেই বেড়েছে। তৃতীয়টাতে দেখো যে তিনটে প্লাস রয়েছে, মানে তার থেকেও বেশি একটু আমরা উত্তাপ দিলাম, তখন সেই পরিমাণই হচ্ছে আয়তন বেড়েছে। তাহলে এদিকে যখন বাড়ছে এদিকে হচ্ছে ততটাই বাড়ছে। পদ্ধতি কি না, এই যুক্তিটিতে পূর্বগামী ঘটনাকে ধীরে ধীরে পরিমাণগতভাবে বৃদ্ধি করা হয়েছে। এই যে পূর্বগামী ঘটনা, এটাকে ধীরে ধীরে বৃদ্ধি করা হয়েছে এবং অনুগামী ঘটনাটিও ধীরে ধীরে পরিমাণগতভাবে বৃদ্ধি পেয়েছে এবং সেই হিসাবেই অনুগামী যে ঘটনাটা সেটা হচ্ছে ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এখানে সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে। বিচারে কি রয়েছে, এই যুক্তিটি পরীক্ষণমূলক, কারণ এখানে পরীক্ষণের সাহায্যে দৃষ্টান্ত সংগ্রহ করা হয়েছে। এই যে উত্তাপ বাড়ার সঙ্গে সঙ্গে আয়তন বাড়ছে, এটা হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করেই দেখা গেছে। সুতরাং হচ্ছে এর সিদ্ধান্ত কি হবে? এর সিদ্ধান্ত হবে নিশ্চিত।
এখানে কোনো ভুল থাকবে না। পরেরটা দেখো, একজন মানুষ যত বেশি শিক্ষিত হয় ততই তার কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এখানেও দেখো দুটি ঘটনা রয়েছে, একটা হচ্ছে শিক্ষিত হওয়া আর একটা হচ্ছে কর্মদক্ষতা বাড়া। তাহলে এখানে দেখো যত সে শিক্ষিত হচ্ছে ততই তার কর্মদক্ষতা বৃদ্ধি পাচ্ছে, এটা হচ্ছে সমমুখী। যে মানুষ প্লাস শিক্ষিত, যে জিরো মানে হচ্ছে স্বাভাবিক অবস্থা রয়েছে, কিন্তু যখন মানুষ শিক্ষিত হচ্ছে, অল্প শিক্ষিত হলো তখন অল্প কর্মদক্ষতা বাড়লো, তারপরে তার থেকে আরও বেশি শিক্ষিত হলো তখন আরও তার কর্মদক্ষতা বাড়লো, তারপরে আবার যখন আরও বেশি শিক্ষিত হলো তখন সে সেই পরিমাণ শিক্ষিত অনুযায়ী সে আরও বেশি তার কর্মদক্ষতা বাড়লো, অর্থাৎ সে ভালো পোস্টে গেল। অতএব শিক্ষাই হচ্ছে কর্মদক্ষতা বৃদ্ধির কারণ। তাহলে শিক্ষাই কি? শিক্ষাই হচ্ছে আমাদের এই যে কর্মদক্ষতা বৃদ্ধির হচ্ছে কারণ। তাহলে কর্মদক্ষতা হচ্ছে এখানে কার্য আর শিক্ষা হচ্ছে এখানে কারণ। তাহলে এখানে কার্যকারণ যে সম্পর্কর কথা বলা হচ্ছে সেটাও কিন্তু এখানে দেখানো হচ্ছে। পদ্ধতি, এই যুক্তিটিতে পূর্বগামী ঘটনাকে ধীরে ধীরে পরিমাণগতভাবে বৃদ্ধি করা হয়েছে এবং অনুগামী ঘটনাটিও ধীরে ধীরে পরিমাণগতভাবে বৃদ্ধি পেয়েছে। এখানে সহপরিবর্তন পদ্ধতির প্রয়োগ করা হয়েছে। বিচার হচ্ছে যেহেতু দৃষ্টান্তগুলি পর্যবেক্ষণ নির্ভর, যেহেতু এটা আমরা কিছু ক্ষেত্রে দেখেছি যে মানুষ শিক্ষিত হলে তার কর্মদক্ষতা বাড়ছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে শিক্ষিত হলেও কিন্তু সে কর্মদক্ষতা তার বাড়েনি। সেজন্য হচ্ছে যেহেতু এটা আমরা কিছু ক্ষেত্রে দেখে সিদ্ধান্ত করেছি সেজন্য সিদ্ধান্তটা হচ্ছে সুনিশ্চিত নয়, সম্ভাব্য। দাম যতই বাড়ছে মানুষের মাংস খাওয়া ততই কমছে। তাহলে এখানে দেখো দুটি ঘটনা রয়েছে, একটা হচ্ছে দাম বাড়া আর একটা হচ্ছে মাংস খাওয়া। তাহলে এখানে দেখো একটা বাড়ছে আর একটা হচ্ছে কমছে, তাহলে এটা হচ্ছে বিপরীতমুখী। দাম যতই বাড়ছে মানুষের মাংস খাওয়া কী হচ্ছে ততই কমছে, তাহলে একটা বাড়ছে একটা কমছে, এটা হচ্ছে বিপরীতমুখী। অতএব দাম বাড়াই হলো মাংস না খাওয়ার কারণ। তা তোমরা এইভাবেও লিখতে পারো যে এখানে সহপরিবর্তন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, সহপরিবর্তন পদ্ধতির বৈশিষ্ট্য অনুযায়ী এখানে কি রয়েছে না দুটি ঘটনা রয়েছে, একটি পূর্বগামী ঘটনা আর একটি হচ্ছে অনুগামী ঘটনা। বিপরীতমুখী হ্রাস বৃদ্ধি ঘটেছে, দুটির মধ্যে কার্যকারণ সম্বন্ধ রয়েছে। এই যে দাম বাড়াটা হচ্ছে কি কারণ এবং মাংস না খাওয়াটা হচ্ছে কার্য। দৃষ্টান্তটি যেহেতু পর্যবেক্ষণ লব্ধ তাই সিদ্ধান্ত হচ্ছে সম্ভব। এটা সব ক্ষেত্রে নাও হতে পারে, দাম বাড়লেও কিন্তু কিছু মানুষ আছে যাদের পয়সা আছে তারা কিন্তু মাংস খাচ্ছে, তাহলে সব ক্ষেত্রে এটা কিন্তু সত্যি নয়। সেহেতু যে সেই জন্য হচ্ছে দৃষ্টান্তটি হচ্ছে পর্যবেক্ষণ লব্ধ, তাই সিদ্ধান্ত হচ্ছে সম্ভাব্য। তো আজ এখানেই শেষ করছি।